দেখো বন্ধুরা, দারুণ দারুণ।
জালতি জালতি আছে, তাড়াতাড়ি দাও,
হ্যাঁ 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 হ্যাঁ, জালতি ধরো।
জালতিটা দাও, জালতিটা দাও। ছাড়াই গেলে তখন আর সোলারটাও পাবো না, এটাও পাবো না।
অনেকক্ষণ অপেক্ষার পরে বন্ধু একটা বড় চরগদা কিন্তু পেয়েছি, সাবাস। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আবারও চলে আসলাম রোজগারের মতো নদীতে বড়শি দেওয়ার জন্য। আমরা এখন বিদ্যাধর নদীতে বড়শি দেব, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। আমরা বড়শি ফেলা শুরু করলাম। আমাদের গ্রাফি কিন্তু ফেলানো হচ্ছে, গ্রাফি ফেলানো হলো। আজকে আমরা ইঞ্জিন চালিয়ে আমরা বড়শি দেবো না, কেরালি দিয়ে আমরা কেরালি চালিয়ে আমরা বড়শি দেবো। বড়শি যাচ্ছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর সুন্দর মাছের চারাগুলো কিন্তু সেই।
এটা নিয়ে ফেলবো।
হুম তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি হেল্প করে দিই। তো বন্ধুরা আমরা এইমাত্র বড়শি দিয়ে শেষ করলাম। এবার আমরা অপেক্ষায় থাকবো, কিন্তু তার আগে দেখাবো sundarban এর প্রাকৃতিক যে অপরূপ দৃশ্য, সত্যি দেখার মতো দৃশ্য। আশেপাশে কিন্তু বহু নৌকো আছে, আমরা দেখতেও পাচ্ছি। এবং এই যে প্রাকৃতিক দৃশ্য কিন্তু সত্যি দেখার মতো দৃশ্য, খুবই ভালো লাগছে। এটা সামনাসামনি খুবই ভালো লাগছে, ক্যামেরা কতটা ভালো লাগছে বলতে পারবো না, তবে দেখার মতো। তো বন্ধুরা আমরা ততক্ষণ পর্যন্তই অপেক্ষা থাকবো, তোমরা ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পরে প্রায় আড়াই ঘন্টা হয়ে গেছে আমরা বসে আছি। আমরা এবার বড়শি তুলবো, তো তোমরা দেখতে থাকো। আমরা এখন মেশিন স্টার্ট দেবো, দিয়ে আমরা সেই জায়গায় চলে যাবো যেখানে আমরা বড়শিটা ফেলেছিলাম। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আমরা এসে গেছি আমাদের বড়শির ধারে, তোমরা দেখতে থাকো। আমরা ধরবো এখন বড়শির যে ছোল আছে, ছোলটাকে আমরা ধরার চেষ্টা করব, ধরে তারপরে বড়শি তুলবো।
গানটা কোথায় বাজছে? ঠিক আছে,
এই আমাদের ছোল, ছোল ধরা হচ্ছে।
শুরু হয়ে গেল আমাদের বড়শিতলা। প্রথম বড়শিতেই তো চারটা নেই, দেখা যাক আজকে কি হয়। বড়শির চারগুলো কিন্তু মাছে খেয়ে গেছে, যত সম্ভবত মনে হয় আহ খুব ভালো কিছু হতে চলেছে মনে হয়। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ ধরেই আমরা বড়শি টানছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো মাছের নাগালে আমরা পৌঁছতে পারিনি। মাছ আছে তো অনেকক্ষণ অপেক্ষার পরে কিন্তু একটা মাছের আমরা বুঝতে পারছি, কিন্তু এখনো দেখতে পাইনি।
হুম,
দেখা যাক এসছে।
বাদি আছে, বাদির জন্য তো সমস্যা। দেখো জালতি
দেখো বন্ধুরা, দারুণ দারুণ।
জালতি আছে, তাড়াতাড়ি দাও,
হ্যাঁ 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 হ্যাঁ, জালতি ধরো।
জালতিটা দাও, জালতিটা দাও। ছাড়াই গেলে তখন আর সোলারটাও পাবো না, এটাও পাবো না।
অনেকক্ষণ অপেক্ষার পরে বন্ধু একটা বড় চরগদা কিন্তু পেয়েছি। সাবাস সাবাস, এক কেজির ওজন হবে।
তোলা এখনো আছে।
আছে তাই তো?
হ্যাঁ
হবে হবে আজকে হবে। অনেক অপেক্ষা করার পরে এই তো, বাহ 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 বাহ, সুপার।
এই দেখো।
এটা চরগদা কি?
হুম, এটা চরগদা ছোট।
ছোট চরগদা। রাত কি নাল লেগে গেছে।
হুম,
মাছ পড়তে লাগলে কিন্তু খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
সেটা তো একদম
মাছ মনে হয় আরো একটা আছে, দেখা যাক। বাহ দারুণ, সাবাস বেটা। এটা কি মাছ?
চরগদাই।
চরগদা। আজকের চরগদার কালার গুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, কালারফুল কালারফুল চরগদা আছে আজকে।
আমরা এবার এই পাশটাকে একটু ঘুরিয়ে ধরলাম।
ভোলা মাছ,
বাহ, এগুলো কি ভোলা বলে?
কোটে ভোলা, গোল্ডেন
কোটে ভোলা, এগুলো কোটে ভোলা। বন্ধুরা তোমরা দেখো, একটা কোটে ভোলা পাওয়া গেছে। এই ভোলাটা কোটে ভোলা, খুব নরম স্বভাবের হয়, নরম প্রকৃতির। তো বন্ধুরা শীতের সময় দেখো কি সুন্দর মাছ।
মাছ
আরো একটা কিন্তু বড় মাছ দেখা যাচ্ছে, আমরা দেখতে পেয়েছি। চরগদা, বড় চরগদা, দারুণ দারুণ, এক কথায়
বেঁধেছে কোথায় দেখো, খাইনি কিন্তু স্যার।
অসাধারণ। খাওয়ার চান্স পায়নি। হুম, ঠিক আছে। তো বন্ধুরা এই বড়শি, নদীতে বড়শি ফেলার যে অভিজ্ঞতা, এখানে কিন্তু অনেক কিছু শেখার আছে বা জানার আছে, যেটা সবাই কিন্তু জানে না। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, এর যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা বলে কখনো শেষ করা যাবে না। আজকে কিন্তু বেশ চরগদাও পাওয়া গেল কিছু।
একদম।
এটা আবার কি মাছ?
এটা হচ্ছে তেলেবেন।
তেলেবান। ছোট্ট একটা তেলেবানের সঙ্গে আমাদের দেখা হলো বন্ধুরা। এর ধর্ম হচ্ছে বড়শিতে বাদুক আর নাই বাদুক, ওর শরীর দিয়ে ও নিজে পেঁচিয়ে ফেলে, তাই তো?
হুম
তেলেবান। আচ্ছা,
হুম
আর একটা গাগরা দেখা যাচ্ছে, আমরা এখনো দেখতে পাইনি, অনুমান করলো। বাহ, দেখতে পাচ্ছ বন্ধুরা,
এটা হচ্ছে অভিজ্ঞতা।
এটাই হচ্ছে অভিজ্ঞতা যে জলের অনেক নিচে থাকা অবস্থাতেই মাছ কি মাছ পড়েছে সেটা বোঝা যাবে। তাই আমি প্রথমেই বলেছি বন্ধুরা যে মাছ ধরার অভিজ্ঞতাটা সম্পূর্ণ আলাদা। বন্ধুরা লাস্ট আমাদের শেষের দিকে, বড়শির শেষে কিন্তু মাছ আছে বলা মানে বোঝা যাচ্ছে। এই তো, বাহ, এটা কি গাগরা মাছ।
গাগরা,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাইয়ের অভিজ্ঞতাটা কিন্তু সেই লেভেলের অভিজ্ঞতা।
আবার গাগরা।
আবার গাগরা বন্ধুরা দেখো, এটার জন্য একটু অসুবিধা হচ্ছে। হুম,
মাছ আছে,
মাছ আছে বলছে বন্ধুরা। আচ্ছা অবশ্যই তোমরা দেখতে থাকো, দেখো সুপার। এটাও কি গাগরা?
হুম।
শেষ সময় এখন কিন্তু গাগরা দিচ্ছে। তো বন্ধুরা আমাদের বড়শি তোলা শেষ। তো বন্ধুরা এই তো দেখলে শেষ পর্যন্ত, এবং আমাদের কতটা মাছ হয়েছে তোমরা অবশ্যই দেখো। তো বন্ধুরা আজকের মাছ তোমরা দেখতে পাচ্ছ, অনেক মাছ পড়েছে আজকে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবে। যারা চ্যানেলে আমার নতুন আপনারা ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
এবং আবারও দেখা হবে পরের আরেকটি ব্লগ নিয়ে।